আপনি ওপেন পোর্সের সমস্যায় ভুগছেন, বাম্পস আছে, ব্ল্যাক হেডস হচ্ছে, হোয়াইট হেডস হচ্ছে, পোর্সগুলো অনেক বড় ভিজিবল মনে হচ্ছে। আপনি চান আপনার ত্বকে কোনো পোর্স থাকবে না, ওপেন পোর্স বলে কিছু থাকবে না, সব ক্লোজ হয়ে যাবে। আজকের ভিডিও আপনার জন্য। Welcome back to Style with me by Sajia, and today without any further ado let's get started. Video শুরু করার আগে আমি আমার পোর্সগুলো একটু দেখাই। এই যে দেখেন, পোর্স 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 পোর্স। এখন কি ভিজিবল মনে হচ্ছে? না, মনে হচ্ছে না। আপনারগুলো সেম। নাম্বার ওয়ান, এতটুকু দূর থেকে আপনার পোর্সগুলোকেও এত সুন্দরভাবে দেখতে পারে না যখন আপনি আয়নার কাছে যে পোর্সগুলোকে পর্যবেক্ষণ করেন, বিশ্লেষণ করেন এবং গবেষণা করেন। দূর থেকে আপনার পোর্স এরকম ভিজিবল মনে হয় না যতটা আয়নার কাছে আপনার মনে হয়। নাম্বার টু হচ্ছে, এই পোর্স থাকবে, এটাকে ক্লোজ করা যাবে না, রিমুভ করা যাবে না, দূর করা যাবে না। এবং দূর করলে আপনি বাঁচবেন কিভাবে? এই যে আমাদের ত্বকের ভেতরে অজস্র ছোট ছোট পোর্স, আমাদের পশম হয় না, পশমের গোড়াতেই তো একটা করে পোর্স থাকে, পোর্স থেকেই একটা হেয়ার গ্রোথ হয়, সেটাকেই আমরা বলি পশম। এবং এই ফেসে যখন আমাদের এই ছোট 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 ছিদ্রগুলো, এগুলো থেকেই আমাদের ঘাম বের হয়, এগুলো থেকেই আমাদের টক্সিনটা শরীর থেকে বের হয়। এটা না থাকলে গরমটা আপনার শরীরের ভেতর জমে আপনি ব্লাস্ট করতেন। সো এই সৃষ্টির এই রহস্যকে আপনি তো ইগনোর করতে পারবেন না। প্লিজ আপুরা, যারা আমার ভিডিও দেখেন বা আমার ফলোয়ার, সায়েন্স বেকড স্কিন কেয়ারে বিশ্বাসী, তারা এই কনসেপ্টগুলো প্লিজ একটু বোঝার চেষ্টা করেন। পোর্স থাকবে, পোর্স ছাড়া মানুষ হয় না। এবং এই পোর্সকে কোনো সিমেন্ট দিয়ে, স্কিন কেয়ার প্রোডাক্ট দিয়ে সিল করে ফেলা সম্ভব না, ব্লক করে ফেলা সম্ভব না, বন্ধ করে ফেলা সম্ভব না। হ্যাঁ, এখন বলতে পারেন কোরিয়ান মেয়েদের স্কিন কিভাবে এরকম একদম পোরলেস মনে হয়? জেনেটিক্যালি তাদের পোর্সের সাইজগুলো ছোট এবং ছোট থাকার জন্য একদমই ইনভিজিবল মনে হয়। এবং আপনি তো তাদেরকে সামনাসামনি দেখছেন না, আপনি দেখছেন ছবির মাধ্যমে। এডিটেড ছবি হতে পারে, ফিল্টার্ড ছবি হতে পারে, উইথ মেকআপ ছবি হতে পারে। জেনেটিক্যালি ওদের পোর্সের সাইজ ছোট, এই জন্য পোরলেস মনে হয়। But they also have pores, believe me. আমাদের পোর্সগুলোর সাইজটা জেনেটিক্যালি একটু বড় হয় এবং কোরিয়ান মেয়েদের তুলনায় আমাদের স্কিনের টেক্সচার ভিন্ন। জেনেটিক্যালি আমাদের পোর্সটা একটু ভিজিবলি বড় মনে হতে পারে। এবং তার থেকে বড় কথা, পোর্সটা যখন আনক্লিয়ার থাকে, ময়লা জমে যায়, সেবাম প্রোডাকশনটা বেশি হয়, গরমে তেলটা বেশি বের হয়, তখন পোর্সের ভেতরে ময়লা জমে ওটাকে একটু অ্যাপিয়ারেন্সটা লার্জ মনে হয়। আপনি যদি ক্লিন অ্যান্ড ক্লিয়ার রাখেন, পোর্সের সাইজটাও শ্রিঙ্ক করবে, ছোট দেখাবে, অ্যাপিয়ারেন্সটা অনেক বেশি মসৃণ, টেক্সচারটা উন্নত মনে হবে। এটাই হচ্ছে সায়েন্স, এর বাইরে আর কিছু না। আমি নায়াসিনামাইড সেরাম ব্যবহার করছি, আমার পোর্স যাচ্ছে না, কোনো কাজ হয় নাই, সেরাম সমস্যা, সেরাম ফেক, খারাপ, কাজ করে নাই। এখন আপনি কি কাজ করবে বলে কিনেছিলেন? পোর্স গায়েব হয়ে যাবে? হবে না, এটা কোনো সেরামে এটা করতে পারবে না। আপনি কি উদ্দেশ্যে কিনেছিলেন সেরামটা? আপনার পোর্স গুলো একদম সিল করে দিবে, দেখাই যাবে না, কোরিয়ান মেয়েদের মতো হয়ে যাবে? অসম্ভব, কখনোই করতে পারবে না। একটা বাস্তবসম্মত কনসেপ্ট যদি আপনার না থাকে, কোনো স্কিন কেয়ার প্রোডাক্টেই আপনি ব্যবহার করলে মনে হবে কাজ হচ্ছে না, কিন্তু আসলে কাজ হচ্ছে। যতটুকু করা সম্ভব বেচারা স্কিন কেয়ার প্রোডাক্টের ততটুকু সে করছে। মন খারাপ করবেন না, আমি আপনাদের এক্সপেকটেশনটা ফিক্স করতে বলছি সবার আগে স্কিন কেয়ার করার আগে। এবং এই অ্যাপিয়ারেন্সটা কিভাবে একটু ছোট করা যায় সেটা নিয়ে কিছু পয়েন্ট শেয়ার করছি, আশা করি আপনাদের উপকার হবে। নাম্বার ওয়ান যেটা, পোর্সকে ক্লিন অ্যান্ড ক্লিয়ার রাখতে হবে। আপনি যদি অয়েলি স্কিনের মানুষ হন, আপনার অতিরিক্ত তেলটা যখন সেবাম প্রোডাকশনটা বেশি হয়, ময়লাকে অ্যাট্রাক্ট করে, পোর্সে জমে পোর্সটাকে কালো দেখায়, যেটাকে আমরা বলি ব্ল্যাক হেডস। পোর্সটা অনেক সময় বন্ধ করে ফেলে, ক্লোজ কমেডোনস বা হোয়াইট হেডস। আবার দেখা যায় যে অনেক সময় পোর্সগুলো বেশি ভিজিবলি বড় মনে হয়। এই সকল ক্ষেত্রে সেবাম প্রোডাকশনটাকে কন্ট্রোল করার জন্য niacinamide serum could be a good option. আপনি যদি বিগিনার হন, ফাইভ পার্সেন্ট নায়াসিনামাইড দিয়ে শুরু করবেন। আর আপনি যদি অ্যাডভান্সড হন বা আগে ফাইভ পার্সেন্ট ব্যবহার করেছেন, আপনি টেন পার্সেন্ট ব্যবহার করতে পারেন। অথবা আপনি বিগিনার, আপনার স্কিনে বিভিন্ন ধরনের স্কিন কেয়ার প্রোডাক্ট ব্যবহার আপনি অভ্যস্ত, আপনি টেন পার্সেন্ট নায়াসিনামাইড ব্যবহার করতে পারেন, কিন্তু সেটা ব্যবহার করতে হবে সপ্তাহে একদিন দুই দিন করে স্কিনটাকে একটু অ্যাডজাস্ট করানোর পরে তারপরে আপনি চাইলে রেগুলার বা প্রতিদিন নায়াসিনামাইড ব্যবহার করতে পারেন। নায়াসিনামাইড ব্যবহার কি হবে? পোর্স চলে যাবে? নেভার। এটা আপনার সেবাম প্রোডাকশনটাকে কন্ট্রোল করবে। আপনার তেল তেলে ভাবটা যখন থাকবে না, মানে স্কিনটা যখন একটু শুষ্ক থাকবে, একটু টাইট লাগবে, পোর্সটার অ্যাপিয়ারেন্সটা একটু শ্রিঙ্ক করবে, সংকুচিত করবে, মনে হবে ভিজিবলি আপনার পোর্সটা অনেক বেশি স্মুথ আউট মনে হবে। নাম্বার টু, পোর্সকে ক্লিয়ার রাখার জন্য বিভিন্ন ধরনের কেমিক্যাল এক্সফোলিয়েশন ব্যবহার করতে পারেন। তার ভিতরে খুবই ভালো পোর্স ক্লিয়ার করতে পারে এ ধরনের একটা কেমিক্যাল এক্সফোলিয়েশন হচ্ছে salicylic acid. Two percent salicylic acid আপনি চাইলে আপনার পোর্স এবং নাকের উপরে ব্যবহার করতে পারেন। যাদের অ্যাকনি পিম্পলের সমস্যা আছে তারা স্পট ট্রিটমেন্টের মতো অ্যাকনি পিম্পলের উপরেও ব্যবহার করতে পারেন। ফুল ফেসে ব্যবহার করবেন না, স্পেশালি আন্ডার আই, ঠোঁটের সাইড, নাকের সাইড, এই জায়গাগুলোর চামড়াগুলো খুবই পাতলা হয়, শেডিং হতে পারে, হ্যাঁ, চামড়া উঠে যেতে পারে স্যালিসিলিক অ্যাসিড বেশি মাত্রায় ব্যবহার করলে। সো সপ্তাহে একদিন, বড়জোর দুই দিন স্যালিসিলিক অ্যাসিড আপনার ওই পোর্সের উপরে লাগিয়ে রাতে ময়শ্চারাইজার দিয়ে ঘুমিয়ে যাবেন। অন্য কোনো অ্যাক্টিভ ইনগ্রেডিয়েন্ট ওই সকল রাতে ব্যবহার করবেন না। দেখবেন আস্তে আস্তে পোর্সগুলো শ্রিঙ্ক করছে, টাইট লাগছে, পোর্স ক্লিয়ার থাকবে। এটা খুব ভালো একটা অপশন হতে পারে। নাম্বার থ্রি হচ্ছে ডাবল ক্লেন্সিং। ডাবল ক্লেন্সিংটা হচ্ছে সব থেকে নিরাপদ এবং একটা বাস্তবসম্মত অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্টলি অনেক অনেক ভালো বেনিফিটস আসলে ডাবল ক্লেন্সিং থেকে পাওয়া সম্ভব। তার ভিতর একটা হচ্ছে পোর্স ক্লিন অ্যান্ড ক্লিয়ার রাখা। যাদের স্কিনে ফাঙ্গাল অ্যাকনির সমস্যা নাই, খুব বেশি সেন্সিটিভ না, বিভিন্ন ধরনের ভালো ভালো ব্র্যান্ডের ক্লেন্সিং অয়েল পাওয়া যায়, ক্লেন্সিং বাম পাওয়া যায়, সেগুলো দিয়ে আপনি সুন্দর করে ফেসটাকে প্রথমে ম্যাসাজ করে ক্লিয়ার করে, বিশেষ করে পোর্স যে জায়গাগুলোতে থাকে এই জায়গাগুলো এবং নাকে যে সকল জায়গাতে ব্ল্যাক হেডস তৈরি হয় ওই সকল জায়গাতে দুই মিনিট সময় নিয়ে সুন্দর করে আঙুলের ডগা দিয়ে, পুরো হাত দিয়ে রাব করবেন না, আস্তে আস্তে জেন্টলি সার্কুলার মুভমেন্টে ম্যাসাজ করতে থাকবেন। খুব বেশি প্রেশার দেওয়ার প্রয়োজন নাই। যেই তেলটা আপনি ব্যবহার করছেন ওই তেলেই আপনার যেই পোর্সের ভিতরে তেল জমে আছে ওই তেলটাকে লুজ করে ফেলবে এবং যে ময়লাগুলো তেলের সাহায্যে ত্বকের ভিতরে আটকে আছে, পোর্সের ভিতরে আটকে আছে, ওই তেলগুলো লুজ হয়ে অটোমেটিক্যালি পোর্সের ভেতরের ময়লাগুলো ডিসলভ হয়ে বের হয়ে আসবে। Not necessarily যে আপনার হাতে একদম পোর্স থেকে একদম শাল বের হয়ে আসছে এরকম হবে, not necessarily, হতে পারে নাও হতে পারে। অনেক সময় হয় যখন আমরা ম্যাসাজ করি অয়েলটা অয়েলকে ডিসলভ করে ফেলে, ওইটা অয়েল আকারেই বের হয়ে আসে, তো আপনি টেরও পাবেন না, কিন্তু আপনার পোর্স কিন্তু ক্লিয়ার হচ্ছে। এরপরে একটু পানি হাতে নিয়ে ইমালসিফাই করে সুন্দর করে মুখটাকে হালকা হাতে ম্যাসাজ করবেন, দেখবেন একদম মনে হবে মিল্কের মতো হয়ে গেছে অয়েলটা। তারপরে হচ্ছে পানি দিয়ে ওয়াশ করে একটা জেন্টাল মাইল্ড আপনার স্কিনের সাথে সুইটেবল এমন কোনো একটা ক্লিনজার দিয়ে সুন্দর করে ফেসটাকে ওয়াশ করে ফেলবেন। এটাই হচ্ছে ডাবল ক্লিনজিং পদ্ধতি এবং প্রতিদিন রাতেই এটা আপনি করতে পারেন। এটা করলে কোনো লাভ ছাড়া ক্ষতি নাই। Double cleansing could be a very very good option. পোর্সকে clean and clear রাখা, স্কিনকে হেলদি রাখা, পরবর্তী প্রোডাক্ট পেনিট্রেশনটা ভালো করার জন্য ডাবল ক্লিনজিং খুব ভালো একটা স্কিন কেয়ার স্টেপ আমি বলবো। আরেকটা টিপ আমি শেয়ার করতে পারি, সেটা হচ্ছে নন কমেডোজেনিক প্রোডাক্ট ব্যবহার করাটা একটা গুড প্র্যাকটিস। কারণ কমেডোজেনিক প্রোডাক্ট যে সব খারাপ তা না, অনেক কমেডোজেনিক প্রোডাক্টই দারুণ কাজ করে ড্রাই স্কিনের মানুষের জন্য, কিন্তু দেখা যায় কমেডোজেনিক প্রোডাক্টে অনেক সময় এই পোর্স ক্লগড হয়ে যাওয়ার প্রবণতাটা বেশি থাকে। তো সেই ধরনের স্কিন যাদের খুব বেশি অয়েলি, অ্যাক্টিভ অ্যাকনি আছে, acne prone, non comedogenic product ব্যবহার করাটা একটা ভালো প্র্যাকটিস। আর যদি দিনের বেলাতে করেও থাকেন বা মেকআপও অ্যাপ্লাই করেন, কোনো সমস্যা নাই, ডাবল ক্লিনজিং রাতে করলে ওই সমস্যাগুলো সলভ হয়ে যাবে, আপনার পোর্স ক্লিন অ্যান্ড ক্লিয়ার থাকবে। এতেই পোর্সের অ্যাপিয়ারেন্স অনেক অনেক সংকুচিত এবং শ্রিঙ্কড লাগবে। নাম্বার ফাইভ হচ্ছে যে কারণে আমাদের এই পোর্সটাকে বড় দেখায় তার অন্যতম একটা কারণ হচ্ছে এইজিং। বয়সের সাথে আমাদের স্কিন যখন আস্তে আস্তে কোলাজেন প্রোডাকশন কমতে থাকে এবং আমাদের স্কিনের প্রবণতাই থাকে একটু ঝুলে পড়া, তো একটা জিনিস যখন ঝুলে পড়ছে তার কিন্তু টাইটনেসটা থাকছে না, তখন ওই পোর্সগুলো যখন টাইটনেসটা থাকে না, একটু লুজ হয়ে যায়, তখন পোর্সগুলো অ্যাপিয়ারেন্স বড় লাগে। এটা আসলে স্কিন কেয়ার প্রোডাক্ট দিয়ে যে হান্ড্রেড পার্সেন্ট আপনি যতই ক্লিন অ্যান্ড ক্লিয়ার রাখেন ওই অ্যাপিয়ারেন্সটা একটু বড় মনে হবেই এইজের সাথে, it's very normal. তো আপনি কি করতে পারেন, অ্যান্টি এইজিং প্রোডাক্টগুলো যদি আপনি রেগুলার ব্যবহার করেন, এইজিং প্রসেসটা একটু স্লো ডাউন হয়, স্কিনের টেক্সচারটা সুন্দর থাকে, একটু টাইট ফার্মনেস থাকে স্কিনে। তার সাথে যদি আপনি একটা ভালো অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ ডায়েট মেনটেন করেন, একটু হাঁটাহাঁটি করেন, আপনার ত্বকে যদি অক্সিজেনের প্রবাহটা আপনি বজায় রাখতে পারেন, তাহলে দেখবেন ওই পোর্সের অ্যাপিয়ারেন্সটাও আসলে অতটা ভিজিবল মনে হয় না যতটা কিনা টেক কেয়ার না করলে ভিজিবল মনে হয়। তো আমি যে পাঁচটা পয়েন্ট বললাম, এই পাঁচটা পয়েন্টই হচ্ছে গুরুত্বপূর্ণ এবং এই পাঁচটা পয়েন্ট আপনি ফলো করলে ডেফিনেটলি আপনার অ্যাপিয়ারেন্সটা লেস ভিজিবল মনে হবে। পোর্স কিন্তু আপনার চলে যাবে না, পোর্স থাকবে, বয়সের সাথে পোর্স আরো বেশি ভিজিবল মনে হবে, এটাও সত্য। আপনি যদি ময়লা রাখেন, আপনি যদি ঠিকমতো ক্লিন অ্যান্ড ক্লিয়ার না করেন, পোর্সটাকে আরো বেশি ডার্ক লাগবে, ময়লা লাগবে, অ্যাপিয়ারেন্সটা ভিজিবল মনে হবে। তো প্রোডাক্ট কি করতে পারে, আপনার এই পোর্সটাকে একটু সংকুচিত করতে সাহায্য করতে পারে, ক্লিন অ্যান্ড ক্লিয়ার রাখতে সাহায্য করতে পারে, স্কিনের টেক্সচারটা ইমপ্রুভ করতে সাহায্য করতে পারে, কিন্তু দূর করতে পারবে না। এবং দূর করলে মানুষ তো বাঁচতে পারবে না। এই পোর্সের ফাংশনালিটি অনেক, যত স্কিন কেয়ার প্রোডাক্ট আপনি মুখে দেন, এই পোর্সের মাধ্যমেই সেগুলো ভেতরে পেনিট্রেট করে, ভেতরে টক্সিন বাইরে আসে। পোর্স ছাড়া তো আপনি থাকতে পারবেন না, বাঁচতে পারবেন না। এগুলোকে দূর করা যাবে না এবং দূর করার প্রয়োজনীয়তাও নেই। বাস্তবসম্মত এক্সপেকটেশন নিয়ে স্কিন কেয়ার করেন, না হলে প্রোডাক্টে কাজ হচ্ছে না বলার আগে জানেন বোঝেন যে প্রোডাক্ট আসলে কি কাজ করবে, কতটুকু কাজ করবে এবং কি করবে না। জেনে বুঝে স্কিন কেয়ার করলে তাহলেই তো বুঝতে পারবেন প্রোডাক্টে কাজ করছে কি করছে না। Skin care is a science, এটা বুঝে করতেই হবে, এর কোনো অল্টারনেটিভ নাই। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাজে লাগবে। এই ভিডিও রিলেটেড কোনো কোয়ারি থাকলে আমার কমেন্ট সেকশনে লিখে জানাতে ভুলবেন না, আমি সবাইকে উত্তর দেওয়ার চেষ্টা করব যদি ভিডিও রিলেটেড কমেন্টস হয়। এবং সায়েন্স বেসড স্কিন কেয়ার পেতে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। That's all for today. See you on my next video. Till then stay fine, stay safe and spread the awareness. Thanks for watching. Take care. Goodbye.